নমস্কার, Sundarban ডায়েরির আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এই যে জাল নিয়ে বেরিয়েছি আজকে। আমার বোনুর মা বলেছে আজকে মাছ ধরবে, তো বোনু পিঠে চালে বাঁধবে, বাঁধে আমার সঙ্গে নামবে, ঝাড়া তুলবো, মাছ ধরবো, আর অনেক মাছ ধরবো, দেখাবো মাছ ধরে সবাইকে দেখাবো। কিন্তু আমার বোনু কিন্তু আজকে জলে নামবে, সেইটা সবাই একটু মাথায় রাখতে হবে। আর পর্বটা আপনারা দেখতে থাকুন, আমার বুনু কিভাবে মাছ ধরে, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার বোন সঙ্গে যাচ্ছে তখন কোনো চিন্তা নেই।
মা, ঠাম্মা বলে অ্যানাউন্স করে দিয়েছে, এইবার তুমি কি করবে বোঝো।
না তুমি কালকে তো বলেছো ঝাড়া আমি তুলবো, আমি তুলবো, তাহলে এবার তুমি এটা পিঠে চালা ময়দে না ঘাড়ে ময়দে তুমি কি করবো আমি সেটা দেখ।
ও তা আমার তো ইচ্ছা, আমি সৌরভ বাড়ি নেই, ওর বাবাও বাড়ি নেই, আর ও তো কারোর কাছে থাকছে না, তাহলে এখন আমি নামবো কি করে? আমি তো এই পুকুরে মাছ ধরা তো নামবো না, নামার কি আছে? ঝাড় বলতে কালকে দেখাচ্ছিলাম যেটা পুরো একেবারে দাম টাম ছিঁড়ে ঝাঁপ করা, ওর তলা দিয়ে এবার এই নেট মশারি গোলানো হবে, গলিয়ে ওর তলায় কি পাওয়া যায়। তার আগে সকালবেলায় খাবার দাবার কিছু বেঁচেছিল, হাঁড়ির তলার ভাত এটা ওটা করে ওইখানে ঝাড়ার উপর দিয়েছে। তো কতটা কি হবে জানি না, এবছর প্রথম এই ঝাড়া ঘেরা এইটা না, নদীতে সবাই ওটা মুড়ো এরকম ঝাড় থাকে, একটা বড় বড় গাছের মুঠো টাইপের থাকে গোড়া, কান মাছ টাছ পায়রা মাছ, এবার ওইটারও চারিদিকে কি করে হাওয়াই জাল দেয়, ওইটার সিস্টেম অন্যরকম, ওই বড় বড় গাছের গোড়া ঘেরার সিস্টেম অন্যরকম, চারিদিকে হাওয়াই জাল,
ওগুলো ঘিরলি মাছ, কান মাছ, পায়রা মাছ, কাঁকড়া, ওটা মুড়ো ঘেরা বলে।
সে মুড়ো যায় ঝাড় ঘেরা মুড়ো ঘেরার মতনই সিস্টেম, তাই বলছি।
হ্যাঁ, আর এটা
এবার হাওয়াই জাল দেবে, দিয়ে ওর মধ্যে দু তিনজন নেমে ওই জলে বাড়ি দেবে, লাঠি দিয়ে ওর মধ্যে গুতিয়ে দেবে, যা মাছ থাকবে মোটামুটি বেরিয়ে এবার গিয়ে হাওয়াই জালে বাঁধবে।
জলে বাড়ি মারলে সব হাওয়াই জলে বেঁধে যাবে।
ওই এক সিস্টেম, কিন্তু জঙ্গলেতে যেতে পারছি না, এই সিস্টেমটা দেখাতে পারতাম।
না বাবা, না, জল যেতে পারবো না। তো
সব হাঁস বেরিয়ে গেলে কি করে হবে? এ তো ধান বাগানে ঢুকে গেলে কিন্তু খুঁজে পাওয়া যাবে না।
ওই ছাগলে বার করতে আছে, ছাগল ওই ওখানে।
এরা নিজেরা খুঁটে খাচ্ছে কিনি মা,
হ্যাঁ,
এরা নিজেরা খুঁটে খাচ্ছে কিনি।
কারা?
এই হাঁস
হ্যাঁ, ওই এখন
জলে নামে একা একা ছাপ দিচ্ছে, ওই চুনো মাছের ছাপ পালিয়ে এরা এক দেখা যাচ্ছে।
না না, ওরা এখন ওই শামুক, বড় শামুক ভেঙে না দিলে থাকতে।
এ ঘা দেবে বলে ঝাড়ে তোমার ঘা দিচ্ছে,
ও
ওই দেখো সব খেয়ে নিচ্ছে,
হ্যাঁ, কিছু খাচ্ছে না।
তা ঘা তো দিচ্ছে।
ও হোক গিয়ে বেরিয়ে গেছে, এখন কি করবো? তুমি নিয়ে আসো, জাল নিয়ে আসো। কই জাল নিয়ে এসো, মশারি নিয়ে এসো। আছে ওখানটা।
মানু কাঁদবা না, তুমি দাদার কাছে থাকবা, আমি নামবো।
এই হাঁসগুলোই তো মুশকিল করলো।
ছাগল ওখানে বানলে হয়?
না না, হাঁস।
হাঁস ওই ছাগলে তো যা লাগলা খুঁজতেছে। ও এখন ঢুকে যাবে। হ্যাঁ যা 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 যা, ঢুকে গেল না? ওই জালটা তুলে দাও,
ওই কান্না শুরু হয়ে গেছে।
জালটা তুলে তুমি সাহেবের কাছে থাকছি না। দেখি আমি জালটা তুলে দিই, তারপর মাছ ধরা এগুলো ছেড়ে দেবো।
কি সুন্দর ধানের ফলন। ওই তো, না না কেউ আসেনি। ও মা, সে হাঁস দেখো উড়ে একদম কোথায় চলে গেল।
তো ও লোক ওখানে কি করতে গিয়ে তুমি হাঁস তাড়াচ্ছ কেন?
এই ঝাড়টা আগে তুলতে হবে, এই ঝাড়টা আগে তুলতে হবে।
তা তুলতে হয় তো হাঁসটা তাড়াচ্ছ কেন?
হাঁস উড়ে গিয়ে জলে গিয়ে পড়লো তো।
সে আবার দাদার কাছে থাকবে না, ঘ্যান ঘ্যান কান্না। আমি ভাবছিলাম ও ঘুমিয়ে যাবে, গেলে ধরবো, সে তো আর হলো না। ওই দেখ ঠাম্মা ঠাকুরদা নেমে যাচ্ছে, মাছ করে দেবে। এই হাঁস বেরোলো কি করে মা?
ও ওই জলে ডুব মারিয়েছে আর বলতে পারি
তলা ফাঁকা, তাড়াতাড়ি না, ও বাবা অনেকক্ষণ দাঁড়িয়ে গিয়ে।
তার জিনিসটা কি
না না, মাছ ভয়তে চলে যাবে।
মাছ ভাইতে চলে যাবে না।
তো দেখা যাক।
উপরে জাল তুলে দাও আগে, ওই জালটা আগে উপরে তোলো।
দেখছি আগে
দেখেছো মানু
কি হলো, ওদিক যাচ্ছ কেন?
যাচ্ছে নে।
সরে যাচ্ছে। ওই বালতিটা নিয়ে আসো, বালতি বালতি ওইখানে।
ওই দুটো বালতি নিয়ে এসো, দুটো।
একটা কাঁকড়া একটা মাছ রাখতে হবে।
এটা তোলো।
কি মনে হচ্ছে মা?
দেখা যাক, কালকে দাম দিতে দিতে আজকে দাম তুললে আর কি মনে হবে।
এই তো
চারির ওপরে হাঁসে ঘা দিচ্ছে, মানুষই ঘা দিচ্ছে, আর আমি এসে দেখতেছি তার মুড়ি দেওয়া হয়ে গিয়ে দেখো ওলোক বলক ডাঙায় উঠিনি, ওইখানে দাঁড়িয়ে যা ঝাড়া তুই।
ওই তোর মধ্যে লাগবে।
আচ্ছা।
আরে থাক তুই টান, ঝাড়া না দে দে টান,
হ্যাঁ ছোট ছোট।
ঝাড়া মাছের কাঁড়ি।
ও সমুদ্রে পড়ে না।
শামুক পড়েছে, তাহলে ওই হাঁসের
হুম,
উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো।
খাবারও হবে, মানুষের খাবারও হবে।
এই যা মশারি এই জায়গায় দেখো, ওই ছেঁড়া এদের তো কত যে বেরিয়ে গেছে তার কোনো ঠিক নেই।
বললে যে নতুনটা, নতুন মশারি তা
কি বাবা, এখানেও ছেঁড়া।
এতে ওই ভাত ঢেলেছিল না মনে হয়, হাঁড়ির গায়ে ঘষা টাসা লেগেছে।
হুম হুম, গরম হাঁড়ি চাপ হয়ে
দেখি এই জায়গায়
এই ছেঁড়াতে বেরিয়ে গিয়ে ওই জায়গাটা বাঁধতে হবে।
ওই জায়গাটা বাঁধে না পরের বারে। এই তো
এই দেখো, ওই মাছ
কি সাপ পড়েছে মা?
দেখ,
সব বেরিয়ে গেছে।
তবু কই মাছ পড়ে দেখি, পাথর দাও। এই শামুক কিন্তু সব নিতে হবে।
সাপটা আগে
এটা বাড়িও দিন এদিকে এদিকে ওরা দেখো না,
হাত দিয়ে দিলে
তো হাত দিয়ে দেওয়া নাকি কি আর যে মাগুর মাছের বাসা দেখো কড়ুকানি,
ছেড়ে দাও।
এ কবে বাসা ছাড়িয়ে। ও দাদা, মাছ যা পুরো সব তো বেরিয়ে গেছে।
এই শামুক শামুক সব হাঁসের জন্য নিতে হবে।
তুমি শামুক শামুক করতিস কেন? মাছগুলো আগে খুঁড়তে বললাম তো।
তা খুঁজছিস তো নাকি?
তা
কাঁকড়া কই বললো মা, গোল কাঁকড়া।
আরে তুমি কালকে ঝাড়া দিয়ে দিতে
ছোটো লাটা মাছ, ছোটো লাটা মাছ সব ওই পুকুরে ছেড়ে দেবো।
মাছের থেকে শামুক বেশি পড়ে বুঝলো মা।
শামুকগুলো তো আমাদের দেওয়া,
আমরা এই শামুক খাই কি না কমেন্টে জানতে চেয়েছেন। আমরা খাই না, তবে আমাদের এইখানে পাড়ায় কেউ কেউ খায়, সবাই খায় বলবো না, সবাই মানে খাওয়াটা তো সম্পূর্ণ সবার রুচির ওপরে, যার যার নিজস্ব ব্যাপার।
আমরা খাই না, পাড়ার লোক খায়।
আচ্ছা, এই একটা গিরু আমি তো জানলাম, আর কোন জায়গায় দেখা দিন না?
তো শামুক অনেকে খায়, মাঠের থেকে একদম বড় বড় শামুক তোলে, তারপরে গেঁড়ি, যেগুলো ছোট ছোট গেঁড়ি গুগলি, খুব উপকার, চোখের জন্য নাকি ভালো।
আরটা কোন জায়গায় দেখো, এই এই এক জায়গায়
এবার আমরা তো ছোটোর থেকে কোনোদিনই খাইনি, অভ্যাসও নেই, জানিও না, বাড়িতে কখনো
এইটে বানতে হবে।
না তো এখানে এরকম গিরু।
রান্নাও হয় না, ওই জন্য খাওয়া হয় না।
এতটাই মশারি আগুনই পুড়িয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যে কারণে আমরা খাই না, পাশাপাশি খাই।
রেবে বানলে হয় না, সুতোতে না বানলে মশারি।
এখন উপস্থিত এখন চালাবার মতো চালিয়ে না।
গিট চলছে, গিট গিট দিলে অনেকটা মশারি খেয়ে যায়।
হুম, মশারিটা টোনা থাকে।
হুম, এইটা চলবে না।
এইটা না,
কোনটা?
ওই কোনারটা।
এইটা তোমরা
হুম, এটা তুলবো আর ওই ঘরের তলারটা তোল। মাটি জালটা কি মাটি মাটি যাবে না।
দাও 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 দাও। হ্যাঁ,
মশারি তুলে দাও। তা আমি তুলে দিলাম দেখে তুমি বুঝতে পারলে না যে এই জায়গাটা মশারি তুলে দেওয়ার দরকার।
দিচ্ছি তুলে।
এক নজরে সব দেখছে। হ্যাঁ, আমার কোলে বসে বসে সব দেখবে। এইটা কি মনে হচ্ছে নড়াচড়া কিছু করে?
দাদা এই মশারির পা তুললে দে, এবার দাম তুল, অল্প অল্প করে তোল। শামুক গুলো ঝেড়ে দে, বড় বড় শামুক আছে, এগুলো এক্ষুনি ভেঙে দেবো। ওই যা তুললাম
নড়াচড়া কিছু বোঝা যাচ্ছে?
হুম।
লাঠা মাছ লাভ দিচ্ছেন।
ওরা কই মাছ করলে ভালো,
কই মাছ পড়বে কি আইসে দেখি বা মুড়ি দেওয়া হয়ে গেছে, তাহলে আর কই মাছটা ঝাড়াই আসে?
মুড়ি খাতি তো তারা বেরিয়ে গেছে, আর তুমি ঝাড়ার উপর দেখছো খাবার
হ্যাঁ দিলে কি হবে, মুড়িটা খাইয়ে খাইয়ে অভ্যাস না কদিন দিন
হ্যাঁ, কই মাছ তুলেছে, কই মাছ তুলেছে, কই মাছ তুলেছে।
পড়েছে পড়েছে, ওই তো ফল ফল করছে,
গেছে মাছ একেবারে না পুড়ে পারে।
ওই তো ওই তো। হ্যাঁ মানে দেখেছো? হুম, ও বুঝতে পারতে বিরাট।
মাছ পুকুরে এখন মাছ ভর্তি, এখন তো মাছ পাবে। এই যে কত মাছ নেবা।
ওই তো তোমার তো দাম গিয়ে ঘিরলে তো এই পুকুরে যা শামুকটা হাঁস খাইয়ে তো একদম লোড হয়ে যাবে।
ওই তো,
এই তো কম কই মাছ পড়েন নাকি তাই?
পানাগুলো আগে তুলে ফেলবে। হ্যাঁ, মাছ পড়বে না।
এই শামুক খাইয়ে হাঁস ভরপেট হয়ে যাবে,
হ্যাঁ এই দে, এই যা মাঠের দিকে যা, দেখি হাসারা।
কই মাছ বেরিয়ে যাবে। খলসে মাছ পড়েছে মা,
হ্যাঁ পুড়ে সরন।
বড় শোল মাছ হচ্ছে ওদিকে।
এইবার কই মাছ করতে বিরক্ত ধরে যাবে সব।
না
আমাকে বাড়ি আজকে
সেটাও ঘটনা, এরপর যখন পড়বে তখন ও মায়ের চোখ ডলাডলি করছে। আমি বাড়ির দিক নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করি।
না যাও না যাও না, আগে আগে যাও, আগে ঘুম পড়াকে যাও।
নিয়ে যাও নিয়ে যাও, ঘুম পড়িয়ে দাও গে, মাছ কুটতে বসতে হবে তো তোমার।
ও বাবা রে, আগের তো স্যালারি এই না চোখ ডলছে, এবার ও ঘুম আসবে।
হ্যাঁ এই লাড়া মাছগুলো একটু ঝাল ঝাল করবা, সব ঝোড়া টানা দিয়ে হাঁস তুলে দেবা, এ যেন একটা পুকুরি না ছাড়বা, পুকুরি যেন ছাড়বা না এই মাছ।
আর একটা দাম তুলবা তো?
হুম।
হ্যাঁ ওই দে,
আমরা যাই, ও একটু ঘুম পাড়িয়ে দিলে আমি ওদিকে কিছু কাছাকাছি বাকি আছে করে চান করে উঠবো। আবার তো রান্না বান্না আছে, মাছ টাছ কাটতে হবে। আজকে খুব ইচ্ছে ছিল মাছ ধরা, পারলাম না, অন্যদিন হবে। এদিকে ঘুম এসে যাচ্ছে। ও তো টাইম মতন একেবারে যখন ঘুম পাবে, খাওয়া পাবে, চান পাবে, সব একদম আদায় করে নেবে আমার কাছ থেকে। চলো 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 চলো। জলঘরের ওই তলায় ওখানে একটা দাম আছে, ওইটা তুলে বাদ দিও, যতটা নেওয়ার দরকার নেওয়া।
তলা মারি। হ্যাঁ, এর ধরা হয়নি এখন। কোনে?
আমি তো ঠিক ধরি, তুমি না ধরো।
হ্যাঁ সে তো তলা তলা।
হুম।
এতে কটা কই মাছ পড়বে। চল ওপরে, একেবারে উপরে চল। গোটে ধরো।
জাল ধরলে যা।
উড়ে পরে মুড়ি খাইয়ে দিলে, মুড়িতে মুড়ি পাঁচ পাঁচ দৌড়াচ্ছে ওরা। কই মাছ পড়ে
পুলিশ কই এতে?
তো পরে কি করে?
ঠিক আছে। এখন বিকালবেলা সোনামা আর আমি একটু ফুল বাগানের মধ্যে দিয়ে ঘোরাঘুরি করছি। আর রাস্তার কাছে ওখানে ছাগল বাঁধা আছে, ও সেই দিকে ওর নজর, ছাগলের দিকেই তাকিয়ে আছে। কি গো মা, ছাগল দেখছো তুমি?
সৌরভ স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে তারপরে এখন জলঘরের দিকে ওদিকে ওর পড়াতে এসছে। আর মা বাবা দুজন গেছে হাটে, আর ওর বাবা এখনও আসেনি। সকাল থেকে খাওয়া দাওয়া করা না, সেই সকালবেলা উঠেই বেরিয়ে গেছে, এখনও এখানে আসেনি, বাড়ি আসেনি। ওখানে ঢালাইয়ের কাজ হচ্ছে, কি হচ্ছে ফোন করলাম তো বলল যেতে দেরি হবে, এখনও তার খাওয়া দাওয়া কিছু হয়নি। ওমা উঠে বসলো, আমি সেটাই দেখালাম। অনেকক্ষণ ধরে আমি তাক ধরে বসে আছি যে কখন উঠে বসে। আমা আমি আবার শুইয়ে দিয়েছি। অনেকবার উঠে উঠে বসছে, কিন্তু ক্যামেরা অন করছে যখন তখন সে আর হচ্ছে না। তাই বলি এইবার দেখি চুপ করে ওদের পেছনে বসে আছি, কেমন সুন্দর উঠে বসে গেল। এই দুদিন হচ্ছে এরকম করছে। আমার অটো অটো আর উঠবো এক্ষুনি। কি যে বলছে আপন মনে ওই জানে। উঠবা না এক্ষুনি, উঠবা না, অফ হয়ে গেলে ক্যামেরা অফ হয়ে গেলে উঠবা। তাই ওটো দেখি একটু, ওটো দেখি, ওটো না ওটো। হুম, বনুর কি দেখাচ্ছ? বাবু এক্ষুনি পড়ে এসছে, ঠাম্মা হাটের থেকে খাবার এনে দিল। নেবে, ওইটা নেবে।